প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমার রান্নাঘরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতের সবজি কীভাবে সংরক্ষণ করে রাখা যায় পরবর্তীতে খাওয়ার জন্য। আজকে আমি শিমের সংরক্ষণ পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটি হাঁড়িতে দুই লিটার পরিমাণ পানি ফোটানোর জন্য দিয়েছি। পানি ফোটানোর পর আমি শিমগুলোকে ঢেলে দেব। শিমগুলো একটা বলক আসার পর পর পানি ছেঁকে নেব। শিমগুলোকে সিদ্ধ হওয়ার জন্য অন্তত দশ মিনিট অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আমি শিমগুলো এখান থেকে ছেঁকে নিই। আমি সাথে সাথে শিমগুলোকে আবার ঠান্ডা পানিতে ডুবিয়ে দেব। ঠান্ডা পানিতে পাঁচ মিনিট রাখার পর আবার পানি ঝরিয়ে নেব। শিমগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, এখন আমি শিমগুলোকে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। শীতের পরবর্তী সময়ে আপনারা এগুলো খেতে পারবেন। আপনারা চাইলে বেঁধে সংরক্ষণ করতে পারেন।